৫ই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ দেখেছিল এক অভূতপূর্ব ছাত্র জনতার বিপ্লব। পতন হয়েছিল দীর্ঘ পনেরো বছরের এক শাসনের। এরপর দেশ পরিচালনার দায়িত্ব নেয় ডাক্তার মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। মানুষের আকাশচুম্বী প্রত্যাশা, ভেঙে পড়া অর্থনীতি আর বিশৃঙ্খল আইন শৃঙ্খলার মধ্যে শুরু হয়েছিল তাদের যাত্রা। আজ যখন তারা ক্ষমতা হস্তান্তরের দ্বারপ্রান্তে, তখন প্রশ্ন জাগে, কেমন ছিল তাদের এই দেড় বছরের শাসন? তারা কি পেরেছে মানুষের স্বপ্ন পূরণ করতে, নাকি বাস্তবতার চাপে হারিয়ে গেছে অনেক প্রত্যাশা? আজ আমরা বিশ্লেষণ করব অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য, ব্যর্থতা এবং তাদের রেখে যাওয়া বাংলাদেশের ভবিষ্যৎ। এই সরকারের কাছে মানুষের প্রথম এবং প্রধান প্রত্যাশা ছিল তিনটি: সুষ্ঠু নির্বাচন, দুর্নীতি দমন এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। দায়িত্ব নেওয়ার পর সরকার প্রথমে হাত দেয় রাষ্ট্র সংস্কারে। সংবিধান, বিচার বিভাগ, পুলিশ এবং নির্বাচন কমিশন সংস্কারের জন্য গঠন করা হয় একাধিক কমিশন। কিন্তু পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করা যতটা সহজ ভাবা হয়েছিল, বাস্তবে তা ছিল অনেক কঠিন। একদিকে ছিল আওয়ামী লীগপন্থী আমলাদের অসহযোগিতা, অন্যদিকে ছিল বিপ্লবী ছাত্র জনতা ও রাজনৈতিক দলগুলোর চাপের ভারসাম্য বজায় রাখা। অনেক ক্ষেত্রে দেখা গেছে সংস্কারের গতি মানুষের ধৈর্যের চেয়ে কম ছিল। এই সরকারের সবচেয়ে বড় সাফল্য সম্ভবত অর্থনীতি এবং ব্যাংকিং খাতের মেরামতে। লুটপাট হওয়া ব্যাংকগুলোকে পুনর্গঠন এবং ডলার সংকট কাটিয়ে ওঠা ছিল মিরেকেলের মতো। খেলাপি ঋণ আদায়ে কঠোর অবস্থান এবং কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা নিশ্চিত করা ছিল এই সরকারের বড় ক্রেডিট। ডাক্তার ইউনূসের ব্যক্তিগত ইমেজের কারণে বিশ্ব দরবারে বাংলাদেশ নতুনভাবে পরিচিত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন ও চীনের সাথে সম্পর্কের এক নতুন ভারসাম্য তৈরি হয়েছে। রেমিটেন্স এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভে স্থিতিশীলতা ফিরেছে। মুদ্রার উল্টো পিঠও আছে। সরকার যেখানে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে তা হলো আইন শৃঙ্খলা এবং দ্রব্যমূল্য। সাধারণ মানুষের প্রত্যাশা ছিল সিন্ডিকেট ভাঙবে, দাম কমবে, কিন্তু বাস্তবতা হলো চাল, তেল, পেঁয়াজের দাম অনেক সময় সাধারণের নাগালের বাইরে চলে গিয়েছিল। সিন্ডিকেট দমন করার ক্ষেত্রে সরকারকে অনেকটা অসহায় মনে হয়েছে। সারা দেশে বিচারহীনতা সংস্কৃতি বা মব জাস্টিস নিয়ন্ত্রণে সরকার পুরোপুরি সফল হয়নি। অনেক জায়গায় ব্যক্তিগত আক্রোশে মামলা এবং রাজনৈতিক প্রতিহিংসা বন্ধ করা যায়নি। আওয়ামী লীগকে নির্বাচনে রাখা না রাখা কিংবা বিএনপির সাথে দ্রুত নির্বাচনের দাবিতে যে টানাপোড়েন তৈরি হয়েছিল তা দেশজুড়ে এক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছিল। তারা যখন দায়িত্ব নিয়েছিল তখন দেশটি ছিল একটি সাংবিধানিক শূন্যতার মধ্যে। আমার ব্যক্তিগত মতামত থেকে যদি বলি, এই সরকার একটি ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে থাকা দেশকে অন্তত একটা কাঠামোর উপর দাঁড় করিয়েছে। তারা হয়তো একশো ভাগ সফল হয়নি, কিন্তু তারা এমন কিছু সংস্কারের বীজ বুনে দিয়েছে, যেমন দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী না থাকা বা বিচার বিভাগের স্বাধীনতা, যা আগামীতে বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষা দেবে। তারা দেশকে যেখানে রেখে যাচ্ছে, চব্বিশের সেই বিশৃঙ্খল বাংলাদেশের চেয়ে অনেক বেশি স্থিতিশীল। ইতিহাস বিচার করবে ডাক্তার ইউনূসের এই সরকারকে। তবে একটি সত্য কথা হলো, এই সরকারই প্রথম আমাদের শিখিয়েছে যে রাষ্ট্র সংস্কার কেবল মুখের কথা নয়, এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আপনার কি মনে হয়, এই দেড় বছর কি যথেষ্ট ছিল, নাকি তারা আরো ভালো করতে পারত? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।